কানপুরের লোকাল বয় কুলদীপ যাদব খেলতে পারেন দ্বিতীয় টেস্টে। চায়নাম্যান এই বোলারের বিপক্ষে প্রস্তুতি নিতে বাংলাদেশ শিবিরে আবার যোগ দিয়েছেন নেট বোলার জিয়াস কারাপ্পা। নেটে তাকেই খেলছিলেন মুশফিকুর রহিম। কারাপ্পার সাথে সাথে মুশফিকের নেটে বোলিং করছিলেন তাইজুল, নাইম আর মাহমুদুল হাসান জয়ও। বাঘা বাঘা বোলারদের বিপক্ষে স্বাচ্ছন্দ্যে থাকলেও মুশির যেন জয়কে সামলাতেই খানিক সমস্যা হচ্ছিল। পরবর্তীতে মুশফিক গেছেন পাশের নেটে পেস বোলিং সামলাতে। পেসারদের বিপক্ষে মুশফিক যখন ব্যাট করতে গেলেন তখন তাসকিন, নাহিদ রানারা বেশিরভাগ ডেলিভারি করেছেন গুড লেন্থে। ধৈর্যের পরিচয় দিয়ে মুশিও ছেড়ে দিচ্ছিলেন একের পর এক ডেলিভারি। তবে একেবারেই যে খোলসে ঢুকেছিলেন মুশি তেমন নয়, জোনে বল পেলে ঠিকই ব্যাট চালিয়েছেন এই ব্যাটার। স্ট্যাম্প বরাবর বল যখন এসেছে তখন আবার ঠিকই মাথা নিচু করে কেতা দুরস্ত ডিফেন্স করেছেন মুশি। খানিকটা ফুল লেন্থে পড়ে পা বরাবর আসা বলে মুশফিকের বরাবরই খানিক সমস্যা হয়। তাসকিন আহমেদের তেমন একটা বলে ঠিকই আত্মবিশ্বাসের সাথে ফ্লিক করেছেন তিনি। তবে আসল ঘটনাটা ঘটেছে এরপরই। সামনে পড়া বল যখন স্বাচ্ছন্দ্যে খেলছেন মুশফিক তখনই হুট করে দেখা গেল মুশির নেটে পেসাররা একের পর এক বল করছেন শর্ট লেন্থে। পেট থেকে বুক বরাবর আসা সেই ডেলিভারিগুলো মুশি সামলাচ্ছিলেন নিজের মতো করে, কিন্তু হুট করে পেসাররা লেন্থ পরিবর্তন করলেন কেন? নেট বোলারদের মধ্যে একজনের সাথে কথা বলে জানা গেছে এমনই মেসেজ ছিল যেন বুক বরাবর লেন্থে বোলিং করা হয়। ভারতের পেসারদের শর্ট লেন্থে বোলিং সামলাতেই যে মুশির এই বিশেষ প্রস্তুতি তা বোধগম্য।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্পিন এবং পেস মিলিয়ে মুশি তখন ব্যাটিং করে ফেলেছেন আধা ঘন্টার বেশি। এরপর নেট থেকে বেরিয়ে হাঁটা ধরলেন ড্রেসিং রুমের দিকে। ভাবা হচ্ছিল এই দিনের মতো ব্যাটিংয়ে বুঝি ইতি টেনেছেন মুশি, কিন্তু কিসের কি, চেস্ট গার্ড খুলে রেখে মুশি চেঞ্জ করলেন ব্যাটিং গ্লাভস। নতুন গ্লাভস পরে আবার হাঁটা ধরেছেন স্পিন বোলিংয়ের নেটের দিকে। পরবর্তীতে আরও মিনিট বিশেক স্পিনারদের সামলেছেন এই ব্যাটার। সব মিলিয়ে বুধবার বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশিক্ষণ ব্যাটিং করেছেন মুশফিকুর রহিমই। এমনিতেই ব্যাটিং করার একটা নেশা আছে মুশফিকের, বরাবরই দীর্ঘক্ষণ ধরে অনুশীলন করেন এই ব্যাটার। কিন্তু এদিন মুশির অনুশীলন পেয়েছে বাড়তি মাত্রা। ধরে ধরে সব ধরনের বোলারের বিপক্ষে সব ধরনের ডেলিভারির জন্যই প্রস্তুতি নিয়েছেন এই ব্যাটার। চেন্নাই টেস্টে দুই ইনিংসেই ব্যর্থতা যে মুশফিকের খুব একটা পছন্দ হয়নি তা বোঝা গেছে ব্যাটারের সিরিয়াসনেস দেখেই। ভারতে এখন পর্যন্ত চারটা টেস্ট খেলেছে বাংলাদেশ। চার টেস্টে একটা মাত্র সেঞ্চুরির দেখা পেয়েছে টাইগার ব্যাটাররা। সাত বছর আগে হায়দ্রাবাদে সেই সেঞ্চুরি এসেছিল মুশির ব্যাটেই। কানপুরে লড়াই করতে হলে বাংলাদেশের বড় অস্ত্র হবেন মুশফিকুর রহিম। মুশফিক নিজেও নিশ্চিতভাবে জানেন সেই কথা, সে কারণে সম্ভাব্য সব ধরনের চ্যালেঞ্জের বিপক্ষে প্রস্তুতি নিয়েছেন মুশি। সেই প্রস্তুতি হয়েছেও মানানসই। অনুশীলনের এই ফর্ম মুশফিক ম্যাচে নিয়ে যেতে পারলে দলের লাভ হবে। আর ভারতের মাটিতে মুশি দ্বিতীয় সেঞ্চুরির দেখা পেলে সেটা তো হবে সোনায় সোহাগা। Faisal Habib, Cricfrenzy, Green Park Stadium, Kanpur, Bharat.